আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার মেসার্স আমির এন্টারপ্রাইজ। আপনারা দেখতে পাচ্ছেন মেসার্স আমির এন্টারপ্রাইজে যে নারকেলের গোডাউনে রয়েছে সেই গোডাউনের দৃশ্য। তো বর্তমানে যেই নারকেলগুলো দেখতে পাচ্ছেন এই নারকেলগুলো সম্পূর্ণ অ্যাভারেজ সাইজের নারকেল। বর্তমানে এই নারকেলগুলো শহর কিংবা গ্রামে যে কোনো জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকার কারণে এই নারকেলের ব্যবসা সবসময় জমজমাট থাকে এবং খুবই লাভজনক একটা ব্যবসা। তো শহর কিংবা গ্রামে যে কোনো জায়গা থেকে চাইলে আপনি এই নারকেলের ব্যবসা শুরু করতে পারবেন। তো এই নারকেলের ব্যবসা কিভাবে শুরু করবেন, কত টাকা মূলধন প্রয়োজন হবে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব এবং এই নারকেলের প্রাইস সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করব। তাই দর্শক, আপনারা লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইভটি স্কিপ না করে সম্পূর্ণ লাইভটি দেখার অনুরোধ রইল। তো দর্শক, আপনারা যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন এই নারকেলগুলো বারো মাস চাহিদা থাকার কারণে যে কোনো সময়ই নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। তবে বিশেষ করে এই নারকেলগুলার শীত এবং হুজুর পূজাতে প্রচুর পরিমাণে ডিমান্ড থাকায় তাই পূজার আগে এবং শীতের আগে স্টক করলে আপনি অধিক মুনাফা অর্জন করতে পারবেন। এই নারকেলের ব্যবসা দুইভাবে শুরু করতে পারবেন। এই নারকেলের দুইভাবে শুরু করার একটা হচ্ছে স্টক ব্যবসা, আরেকটি হচ্ছে রানিং ব্যবসা। রানিং ব্যবসা আপনি বারো মাসেই করতে পারবেন। যখন যেই দাম থাকে তখন ওই দামে নিয়ে বা তার চেয়ে বেশি দামে বিক্রি করে সামান্য কিছু প্রফিট করেই বিক্রি করতে পারবেন। আর স্টক ব্যবসাটা হচ্ছে আপনি এখন যখন সিজন থাকে তখন সিজনের এক মাস দুই মাস আগেই আপনি এই নারকেলগুলা আপনি এই ধরনের খোলামেলা একটা ঘরে অথবা যেখানে আলো বাতাস প্রবেশ করে সুন্দরভাবে সেখানে আপনি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ নারকেল নিয়ে স্টক করলে আপনি এক এক নারকেলে বিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত, পঞ্চাশ টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন। আর এটা হচ্ছে বিশেষ করে শীতের মৌসুমের দুই মাস তিন মাস আগেই মূলত হচ্ছে নারকেল স্টক করা হয়, আর পূজার এক মাস দুই মাস আগেই স্টক ব্যবসা করা হয়। মূলত হচ্ছে নারকেলের এই স্টক ব্যবসার দুইটি সময়, পূজা এবং হচ্ছে শীতের। শীত মৌসুমে টার্গেট করেই কিন্তু মূলত হচ্ছে এই নারকেলগুলা স্টক করা হয়ে থাকে। বর্তমানে এই নারকেলের যে সাইজগুলো দেখতে পাচ্ছেন অ্যাভারেজে, এই সাইজগুলোর বর্তমান প্রাইস হচ্ছে পঁচাশি টাকা। আর আপনি যদি বাছাই করে বড় সাইজ এবং মিডিয়াম সাইজ, আমরা যদি বলি আমাদের বাসায় তাহলে এক দুই বলি, আমরা বড় নারকেলটাকে এক দুই বলে থাকি। এই নারকেলের সাইজগুলোর বর্তমান প্রাইস হচ্ছে একশো টাকা। আর এক দুই তিন সাইজ যেটা আমরা বলি সেটা হচ্ছে নব্বই টাকা। আর আপনাদের বাসায় হচ্ছে মিডিয়াম মিডিয়াম তো মিডিয়াম সাইজের প্রাইসটা হচ্ছে নব্বই টাকা। আর আপনারা যদি অ্যাভারেজের নারকেলগুলো নেন, এই যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে যদি আপনি নারকেলগুলো নিয়ে থাকেন তাহলে বর্তমান প্রাইস হচ্ছে পঁচাশি টাকা পার পিস। তবে এই যেগুলো যেহেতু কাঁচামাল সেক্ষেত্রে মাঝে মাঝে কম বেশি হয়ে থাকে, তাই যখন নারকেল নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে দাম সম্পর্কে আপডেট জেনে অথবা কম ভিডিওতে কমেন্টস করে জেনে শুনে আসবেন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজ। এখান থেকে আপনারা যে কোনো পরিমাণের নারকেল সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের রয়েছে সুপারি, সয়াবিন, মরিচ, ভুসামালের সকল প্রকার আইটেম আমাদের কাছ থেকে আপনারা নিয়ে স্টক ব্যবসা এবং হচ্ছে রানিং ব্যবসা শুরু করতে পারবেন। তো দর্শক, এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি ব্যবসা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন বা আর অন্যান্য নিত্য নতুন ব্যবসার আইডিয়া খুঁজছেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।